নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দু মাস মতো হয়েছে হায়দ্রাবাদ এসেছি। তো হায়দ্রাবাদ এসে হায়দ্রাবাদের এখানে একটা মন্দির ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে সেই মন্দিরটা আমি দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এই যে যাচ্ছি, এগুলো এত পরিমাণে রোদ যে এগুলো সব গরম হয়ে গেছে, নিচে পা একদম দেওয়াই যাচ্ছে না। তো দেখো বন্ধুরা, এই এই মন্দিরটার নাম হচ্ছে হরে কৃষ্ণ গোল্ডেন টেম্পল। তো দেখো এর যে উপরটা দেখা যাচ্ছে, উপরটা কিন্তু পুরোটা সোনার। তো ঠাকুর মন্দির প্রায় আমরা যতগুলোই দেখব তার কিছুটা করে তো সোনার আছে। তো দেখো এইটা হচ্ছে হনুমানজির মন্দির। এই হনুমানজির মন্দিরের ধারগুলো যে বর্ডার দেওয়া আছে ওগুলোও কিন্তু সব সোনার। তো ঠাকুরের মাথার উপরে যে চূড়া আছে ওইটাও কিন্তু সোনার। তো দেখো, তো আমরা অনেক রকমের হনুমানজির ঠাকুর দেখেছি, তো এই ঠাকুরটা পুরো অন্যরকম। দেখো মূর্তিটা পুরো অন্যরকম লাগছে। তো এই ফার্স্ট টাইম এই রকম কোনো হনুমানজির মন্দির দেখলাম। তো দেখে তো আমি একটু ঠাকুরের সঙ্গে একটু সেলফি তুলে নিলাম। তারপরে যাব। তো হায়দ্রাবাদের এখানেও যে রাধাকৃষ্ণ ঠাকুর দেখা যায়, তো এটা আমরা আগে কোনোদিনও ভাবতে পারিনি। এই দেখো পুরো আমাদের ওখানের মতো ঠাকুর, খুব সুন্দর লাগছে। দেখো এই ঠাকুরটারও কিন্তু যে চূড়াগুলো ধারেরগুলো ওগুলোও কিন্তু গয়নার, এই যে উপরের যে এটাও কিন্তু পুরোটা সোনার। তো দেখো ঠাকুরটা খুব সুন্দর লাগছে। তো তারপরে আমরা পরপর এক এক করে বিভিন্ন ধরনের ঠাকুর আছে, তো আমাদের জানা নেই কী কী ঠাকুর এখানে। এই দেখো এইটা হচ্ছে আসল মন্দির, এর ভেতরে সব রকমের ঠাকুর আছে। তো এই মন্দিরের যে চূড়াটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটা সোনার। তো এই ফার্স্ট টাইম আমি এই সোনার মন্দির দেখলাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। তো এই মন্দিরটার উপরটা পুরো চূড়োটা পুরোটা সোনার। তো তারপরে এখানে দেখো ঠাকুরের এসব যে কী ঠাকুর বলতে পারবো না, এই ঠাকুরের এখানে আরতি হচ্ছে। তো আমরা সবাই এখানে একটু বসলাম, বসে ঠাকুরের একটু আরতি দেখলাম। তারপরে এই যে আরতি করার পরে আরতির সব আগুন আমরা আমরা মাথায় নিয়ে নিলাম। তারপরে আমরা সবাই মিলে একটু ওখানে বসে থাকার পরে বাইরে এত পরিমাণে রোদ যে বাইরে বেরোনো যাচ্ছে না, কিন্তু মন্দিরের ভেতরে যে আমরা বসে আছি খুব সুন্দর একটা শান্তিবোধ মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে। এখানে হরিনাম হচ্ছে। আর দেখো এইটা যে দেখা যাচ্ছে এটাও কিন্তু পুরোটা সোনার। তো এই রকম মন্দির আগে আমি কোনোদিনও দেখিনি। আমি আগেও হায়দ্রাবাদ চারবার এসেছি, কিন্তু এই মন্দির আগে আমার ঘোরা হয়নি। অন্যান্য জায়গা দেখেছি, কিন্তু এই মন্দির আগে এসে দেখা হয়নি। তো আজ দেখলাম, খুব সুন্দর লাগলো। তো দেখো তারপরে আমরা সারাক্ষণ ঘুরে ঘুরে পুরো ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে এখানে একটু বসে সবাই রেস্ট করছে, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো দেখো বন্ধুরা, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এগুলো এত পরিমাণে গরম হয়ে গেছে যে পা দেওয়াই যাচ্ছে না। তো বন্ধুরা আজ এইটুকু থাক, তারপরে আরেকটা মন্দির দেখেছি, সেটা তোমাদের অন্য ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা ভালো থেকো, টাটা।